মাননীয় সদস্য জনাব এস এম কামাল হোসেন, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আমি খুলনা একশো তিনের নির্বাচিত সংসদ সদস্য। খুলনা ছিল শিল্পনগরী, কিন্তু আজকে শিল্পনগরী খুলনা নেই। খুলনা সব পেয়েছেন বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনার সততা, দেশপ্রেম, দূরদর্শী নেতৃত্বের কারণে। এই খুলনা আপনি জানেন মোংলা পোর্ট দ্বিতীয় বন্দর, সেটা বিএনপি জামাত আসার পর বন্ধ করে দিয়েছিল। বঙ্গবন্ধু তনয়া মোংলা পোর্ট চালু করেছিল। আজকে মোংলা পোর্টকে ঘিরে ছিয়ানব্বই সালে বঙ্গবন্ধু তনয়া প্রধানমন্ত্রী হওয়ার পর ইপিজেড হয়েছেন। আজকে
প্রশ্ন করুন, প্রশ্ন করুন।
একটু ব্যাখ্যা দিয়ে নে প্লিজ। আজকে সেই মোংলা পোর্ট আজকে স্মার্ট পোর্টে রূপান্তরিত হয়েছেন। খুলনা থেকে মোংলাতে এখন বঙ্গবন্ধু তনয়ের কারণে ট্রেনে যাওয়া যায়। আজকে ঢাকা থেকে মোংলাতে সাড়ে তিন ঘন্টায় যাওয়া যায়। আমি মনে করি খুলনায় সব দিয়েছেন বঙ্গবন্ধু তনয়া, বিশ্ববিদ্যালয় দিয়েছেন, মেডিকেল বিশ্ববিদ্যালয় দিয়েছেন।
মাননীয় সদস্য প্রশ্ন করুন।
খুলনা শিল্পনগরীতে যদি নতুন উদ্যোক্তা নিয়ে, কারণ এই শিল্পনগরী খুলনা বিএনপি জামাত ক্ষমতা আসার পর মিল কারখানা বন্ধ করে দিয়েছিল, বঙ্গবন্ধু তনয়া সেই মিল কারখানা চালু করেছিল। আজকে সেই মিল কারখানা আজকে ভর্তুকির কারণে বন্ধ। আমি মনে করি মাননীয় শিল্পমন্ত্রী এখানে নতুন উদ্যোক্তা দিয়ে এই সমস্ত জায়গায় যদি নতুন কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে, খুলনার মানুষের আর কোনো কিছুর চার কিছু থাকবে না। আমি মনে করি বঙ্গবন্ধুর তনয় খুলনার মানুষ সম্পূর্ণ কিছু পেয়ে যাবে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যকে। এটা একটা, উনি যে প্রশ্ন করেছেন, যেটা করেছেন, এটা একটা বিশাল ব্যাখ্যার প্রয়োজন আছে। শিল্প অঞ্চল খুলনা অত্যন্ত ঐতিহ্যবাহী, সেখানে অনেক শিল্প আছে। কাজে আমার বিশেষ করে জুট মিলগুলো খুলনার, উনিও দীর্ঘদিন রাজনীতি করছেন, আমিও করছি, জানি, খুলনাতে বহুবার গিয়েছি সেখানে। কাজেই এই শিল্প অঞ্চল এটা একটা বিস্তৃত অঞ্চল, খুলনার গুরুত্ব অবশ্যই আছে সবকিছুতে। বাংলাদেশের শিল্প উন্নয়নে খুলনার একটা বিশাল ভূমিকা ছিল এবং এখনো আছে। তা আমি বিশেষ করে আজকে যে বন্ধ আমাদের অন্য মন্ত্রণালয় আছে, বস্ত্র এবং পাট মন্ত্রণালয়, সেখানে তারা কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় সেখানে জুট মিলগুলি যেগুলো আছে বন্ধ আছে, সেগুলিকে বিভিন্নভাবেই আজকে সরকারি সিদ্ধান্তের পক্ষে সেখানে সেগুলিকে প্রাইভেট তাদের সাথে, বিশেষ করে ব্যক্তি যারা উদ্যোক্তা তাদের সাথে আলোচনা করে সেগুলিকে দেওয়া হয়েছে এবং অন্যান্য যেগুলি আছে বন্ধ কারখানা সেগুলিও আজকে চলমান করার জন্য আমরা যেহেতু কর্মসংস্থান সেখানে বিশাল একটা শ্রমিক গোষ্ঠী সেখানে আমাদের কাজ করে বিভিন্ন অঞ্চলের সেখান থেকে গিয়ে, কাজে এই অঞ্চলকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই জন্য আমাদের বিশেষ করে শিল্প মন্ত্রণালয়, যেহেতু শিল্প সম্পর্কিত সবকিছুই আমাদের সেখানে বিসিক শিল্প নগরী আছে, অন্যান্য যেগুলি আছে এগুলি চলমান এবং সেখানে উদ্যোক্তারাও আছে। বিভিন্ন সময় আপনারা দেখেছেন কোভিডকালীন সময় সেগুলি চালু ছিল আমাদের বিসিকের এবং অন্যান্য শিল্প কারখানা। তা আমার মনে হয় যদি স্পেসিফিক কোনো এই সাজেশন থাকে মাননীয় সদস্য দিলে সেগুলি যদি প্রশ্ন করে তাহলে আমি বিস্তারিত সেভাবে উত্তর দিতে পারবো। আমি ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ।